নমস্কার বন্ধুরা, আজকে আমি আবার চলে এসেছি একটা আখের বাজারে। তো একটা অনেক বড় আখের মার্কেট রয়েছে, তো এই মার্কেটটা আজ ঘুরে দেখব কীরকম কী আখ রয়েছে আর তাদের কীরকম কী দাম টাম রয়েছে। তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করো, আর চ্যানেল যদি সাবস্ক্রাইব না করে থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো। মার্কেটটার কি টাইম রয়েছে, কিভাবে তোমরা এই মার্কেটে আসবে সব কিছু ভিডিওর মধ্যেই বলা থাকবে। আর এই জায়গাকার গুগল লোকেশানও আমি ভিডিও ডেসক্রিপশানে দিয়ে দেবো, তোমরা যদি চাও ইজিলি ফলো করে লোকেশান চলে। কাকা এইটা আপনার? এই আঁকটা আর এই আঁকটা তো আলাদা, এইটা কি আঁক?
এটা ওই ওই একই একই একই।
একই আঁক, তাহলে কালারটা আলাদা কেন?
ওটা জমির গুনে হয় ওটা।
আচ্ছা, জমির ওপরে নাকি পুরুষটুর ব্যাপার আছে?
হ্যাঁ,
এটা এটা একটু কম বয়স, এটা একটু বেশি বয়স, সেরকম কিছু?
তাও হতে পারে, একটু বেশি কম হতে পারে।
আচ্ছা আচ্ছা, আপনার ইয়েগুলো একদম সোজা সোজা।
সোজা সোজা।
এই আখের সোজা ব্যাঁকারও ব্যাপার থাকে নাকি দামের?
হ্যাঁ, কম বেশি থাকে বই কি,
আচ্ছা, কমগুলোর একটু ব্যাঁকাগুলো একটু দাম কম হয়।
দাম কম, দাম কম, সোজা কোনো দাম বেশি।
আচ্ছা, আপনার এই কীরকম দাম?
এটা উনিশ টাকা দাম।
উনিশ টাকা।
হ্যাঁ, উনিশ টাকা করে বেচলাম, আমার এই করাই আছে।
আচ্ছা, কিছু বেচেছেন উনিশ টাকা করে?
হ্যাঁ
হ্যাঁ, মানে উনিশশো টাকা শ, উনিশ টাকা করে এ পড়ছে।
হ্যাঁ, শ
এক একটাতে কটা? পঁচিশটা করে রয়েছে, পঁচিশটা করে।
পঁচিশ করে আছে।
তাহলে এখানে একটা বান্ডিলও তো কেউ নিতে পারবে নাকি?
হ্যাঁ, একটা মানে দেবো,
তাহলে একটা বান্ডিলে কীরকম দাম পড়বে?
তাহলে এখানে পড়ছে গিয়ে পঁচিশ কম পাঁচশো।
ও পঁচিশ, উনিশশোর চার গুণ চার দিয়ে ভাগ করলে যেটা হচ্ছে, যা এই দাম বলছে। এবার দরদাম হয় তো নাকি?
হ্যাঁ, দরদাম হবে কি, আবার বিক্রি না হলে আবার দাম কমেও দিতে হবে দু এক টাকা।
দরদাম হয় তো। আপনি কি আখ চাষি না এটা কিনে বিক্রি?
এটা আমার চাষের মাল এটা।
আপনার চাষের মাল। আখ চাষ তো বোধহয় ঠান্ডার দিকে হয় নাকি?
হ্যাঁ,
তো এখনও হচ্ছে চাষ?
এখনও চাষ হচ্ছে,
এখনও চাষ আছে।
এখন আবার চারা মাল আবাদ হচ্ছে, চারাগুলো আবাদ হচ্ছে এখন।
হ্যাঁ, আচ্ছা, এখন চারা হচ্ছে। এটা কখন কবে রেডি হবে?
আষাঢ় মাস দিয়ে আরাম হবে, আষাঢ় মাস দিয়ে।
আচ্ছা, আপনারা কি বারো মাসই এখানে বসেন?
হ্যাঁ, বারো মাস।
বারো মাসই তো।
বারো মাস বাজার।
বারো মাস আখের যোগান থাকে?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, থাকে বারো মাস।
আচ্ছা,
আবার আঠাশ শ্রাবণ মাস থেকে আবার ওই ওই গান্ডারি মাল উঠবে, ওই গান্ডারিটা আঠাশ শ্রাবণ মাস থেকে আবার গান্ডারিটা হবে, দুর্গা পুজোর মাল।
হ্যাঁ, গান গান্ডারি, গান্ডারি তো এটাই বলা হলো নাকি?
হ্যাঁ,
ও যে হলুদটা, ও যে হলুদ, ওইটা গান্ডারি মাল, ওটা বলে সামসারা, আবার গান্ডারি, বুঝলেন?
এটা লাল গান্ডারি বললো। আচ্ছা, এই হলুদটা। আচ্ছা, বলছি আপনারা তো আখের ব্যবসা করেন, যদি কেউ কেনা বেচার ব্যাপারে যোগাযোগ করতে হয় একটু কন্ট্যাক্ট নাম্বার দিতে পারবেন?
বুঝলেন?
নাম্বার দিতে পারবেন?
কার নম্বর দেবো?
Phone number?
আমাদের
হ্যাঁ, আপনারা তো ব্যবসায়ী।
আমরা তো ভটভটি এনে থাকি, আমরা এই মালটা নিল দিয়ে এলাম কালনা কি অমুক জায়গা কি চুঁচুড়া, আমার গাড়ি আলা
না না, ফোন নম্বর দিতে পারবে
আচ্ছা, আপনারা আখ বিক্রি করছেন না?
না, এমনি ভট বড়িয়ালা।
ওকে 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 ওকে, ঠিক আছে।
হ্যাঁ, উনি ভাড়া কাটে, উনি ভাড়া কাটে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে এই আখের মালিকটাকে?
মালিক এখনো আসেনি।
ও আখে না, আপনি
মালিকের আসেনি,
আমি ফোন করে ফোন
উনি বেচলো।
আচ্ছা আচ্ছা, আপনি ফোনে ফোনে ফোনের মাধ্যমে বিক্রি করলেন।
করে বলে দিল, বিক্রি হয়ে গেল।
ওকে, ঠিক আছে। এই আখটা কার রয়েছে?
ইনি আসে।
আচ্ছা, এও ওই একই আখ, তাই তো?
হুম, একই।
কাকা আপনার এইটা রয়েছে নাকি?
আমার এটা
এখানে কি ওই সবই যা দেখছি সব লাল গান্ডারি?
সব লাল গান্ডারি,
সব লাল গান্ডারি। তো লাল গান্ডারি বলতে আপনি বললেন লাল গান্ডারি, এটা একটু দেখে বোঝা যাচ্ছে লাল লাল রয়েছে লাল গান্ডারি, কিন্তু ওইগুলো তো কোনোটা কালো দেখছি।
হ্যাঁ, ওই একই জমির বিষয় হয় ওটা, জমির উপরে নির্ভর।
আচ্ছা, জমির ওপরে। আচ্ছা, আপনার চাষের না আপনি কিনে বিক্রি করছেন?
আমি কিনে বিক্রি করি।
আপনি কিনে বিক্রি করেন। আপনার বাড়ি কোথায়? এখানেই
আমার বাড়ি এই মানিকনগর।
মানিকনগর। মানে এই আপনার মানে বরাবরই আখের ব্যবসায়ী, তাই তো?
হ্যাঁ, আখের বাজার।
আচ্ছা, আপনার এর কীরকম দাম রয়েছে?
এই চোদ্দো টাকা
চোদ্দো টাকা শ।
শ,
আচ্ছা, মানে এই আপনার কি একটু সরু বলে দামটা কম নাকি?
সাড়ে তিনশো টাকা বান্ডেল। হ্যাঁ, সরু বলে দামটা কমায়।
সরুর ওপরে দামটা কম রয়েছে। তো সকাল থেকে কিছু বিক্রি করেছেন?
হ্যাঁ,
বিক্রি হয়েছে। আপনাদের এই মার্কেটটা কটার থেকে শুরু হয়?
ছটা থেকে ছটা বাজে,
সকাল ছটার থেকে সন্ধ্যে ছটা, বারো ঘন্টা এতক্ষণ চলে।
ছটা বাজে, বারো ঘন্টা চলে।
তো এই যা মাল দেখছি, আরও কি মাল ওঠে?
এখনও মাল আসবে।
এখনও মাল আসবে। আচ্ছা, আখের প্রকৃত সিজন কোনটা, কোন সময়টায়? মানে এখন তো আখের গরম যত।
এখন এখন লাল সিজনটা এখন লাগাবে।
আচ্ছা, এই মালটা এখন মানে
হ্যাঁ, এখন চৈত্র মাসে লাগাবে, আবার চৈত্র মাসে উঠবে।
আচ্ছা,
হুম, আর সাদা মালটা তৈরি হয়ে আসছে প্রায়।
সাদা মাল, সাদা মাল কোনটা? ওই যে ওই ওইটা সাদা মাল।
ওইটা সাদা মাল, হ্যাঁ হ্যাঁ, ওটা তৈরি হয়ে আসছে। ওটা আষাঢ় মাসে উঠতে লাগবে, আর আশ্বিন কার্তিক মাসে
আচ্ছা, তো যা মার্কেটে রোজ মাল ওঠে রোজই শেষ হয়ে যায়।
রোজই শেষ।
তাহলে এখন আখের ডিমান্ড প্রচুর, তাই তো?
বলো বলো কি বলছো বলো।
এই তো বাইরের থেকে বললেন কিনে এনে বিক্রি করছেন, এখানে অনেক চাষিরাও তাদের নিজের মাল বিক্রি করছে।
হুম,
তো আপনি কোথা থেকে এই লোকাল মালই কিনে বিক্রি করেন?
আমি লোকাল মাল বিদ্যানগর থেকে,
আচ্ছা, আর আপনার একটু নামটা বলবেন।
এরশাদ শেখ।
আচ্ছা, মানে বারো মাসে আপনার আখেরই ব্যবসা, তাই তো?
বারো মাস আখেরি ব্যবসা।
আচ্ছা, মানে শীত গ্রীষ্ম বর্ষা বারো মাস এই মার্কেটটা চলতে থাকে।
হ্যাঁ, বারো মাস, বারো মাস চলবে।
আচ্ছা, আমার মার্কেটটা দেখলাম খুব সুন্দর। আর এখন যেরকম গরম বাড়ছে, আখের ডিমান্ডও বাড়ছে, সেটা আপনারাও ভালোভাবেই বুঝতে পারছেন। তো যদি কেউ আমার ভিডিও দেখে আখের ব্যাপারে যোগাযোগ করতে চায়, একটু আপনার কন্ট্যাক্ট নাম্বার দিতে পারবেন?
হুম, একাশি পঁয়তাল্লিশ এগারো পঞ্চান্ন আটচল্লিশ,
বলুন। আচ্ছা, আর নামটা আরেকবার বলবেন?
এরশাদ শেখ।
ধন্যবাদ। কাকা, এইটা কি আখ রয়েছে আপনার কাছেই দেখছি? গান্ডারি তো বটেই, ওইটা যেমন বোধহয় লাল গান্ডারি নাকি এটা? আচ্ছা, এটা সাদা গান্ডারি। তো টেস্টের দিক থেকে কোনটা ভালো? আচ্ছা, এটা ভালো। আর এটা দেখে মনে হচ্ছে নতুন নাকি? নতুন। তো এই কীরকম দাম?
দশ টাকা ধরেন এটা।
মানে একশো হাজার টাকা, হাজার টাকা শ, তাই তো?
আচ্ছা, এখানে সব পঁচিশটা করেই রেখেছেন। আচ্ছা, এই গাছের বয়সও ছোট, মানে গাছ তো ছোট দেখছি, তাই তো? তো এইটা পুরুষ্ট হয়ে গেছে।
হ্যাঁ, প্রচুর মিষ্টি।
আচ্ছা, তো এই অল্পই রয়েছে না কিছু বিক্রি করেছেন সকাল থেকে?
না না, আছে, এই প্রথমেই কেটেছি, জমিতে রয়েছে।
ও আচ্ছা, এই আজকে মানে এটা প্রথম মাল নিয়ে আসলেন। তা ওই কালো গান্ডারিটা ওটা ছিল না?
হ্যাঁ, ওটাও আছে।
ওটাও আছে, এটাই নিয়ে এসছেন না? ওটাও আপনার?
না, ওটা আমার না, আমার আমার ওটাও আছে।
ওটা আপনার না। আচ্ছা, আপনার নামটা কি?
আমার নাম বজু শেখ।
আচ্ছা, এখানেই সারা বছর এখানে মানে আপনার এই আখেরই চাষ, তাই তো?
হ্যাঁ, এইখানেই বাড়ি। হ্যাঁ হ্যাঁ, এইখানেই এইখানেই।
মানে আপনি চাষি তো, মানে আপনার নিজের চাষেরই বিক্রি করছেন।
চাষি।
এখানে তো অনেকে দেখছি কিনেও বিক্রি করছে।
না না, আমার নিজের চাষি। আর
আচ্ছা, তো কাকা যদি কেউ আপনার কাছে লাল কালো এই দুটোই পাওয়া যায়, তাই তো?
দুটোই পাওয়া যাবে। হ্যাঁ
তো যদি কেউ আমার ভিডিও দেখে আখের ব্যবসা, এখন তো গরম পড়ছে, আখের রসের আপনার আপনি জানেন আখ কীরকম ডিমান্ড বাড়ছে এখন, তো যদি কেউ যোগাযোগ করতে চায় একটু ফোন নাম্বার দিতে পারবেন?
ফোন নম্বরই তো আমি ফোনই ব্যবহার করি না।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, কোনো ব্যাপার না। আপনাদের এই কীরকম টাইম আছে, কটার থেকে শুরু হয় মার্কেট বাজারটা?
এ বাজারটা মোটামুটি ছটা থেকে চললো, আবার ছটা।
সন্ধ্যে, সকাল ছটা থেকে সন্ধ্যে ছটা, বারো মাস হয়, কোনো দিন বন্ধ টন্ধ থাকে না।
হ্যাঁ, ছটা সাতটা চললো, বারো মাস। মাল না, বন্ধ হয় না, মাল আসলেই হবে।
আচ্ছা, আর এখন যা দেখছি কিছুটা ফাঁকা রয়েছে, কি এখনও এখনও মাল ঢুকবে?
এ মাল মাল ভরে যাবে, একটু পরে সব ভরে হয়ে যাবে, প্রচুর মাল।
আচ্ছা,
অনেকক্ষণ ধরে ভাবছি যে আপনি একটা
যা মাল ছিল আপনার সব বিক্রি হয়ে গেল, আপনি কিছু নিলেন, কোথায় নিয়ে যাবেন দাদা?
আমি ধাত্রীগ্রাম নিয়ে যাবো।
আচ্ছা, আপনি কি বরাবরই এখান থেকেই কেনেন?
হ্যাঁ, এখান থেকে
মানে আখের রসের ব্যবসা?
হ্যাঁ,
আচ্ছা, আপনারও আখের রসের ব্যবসা।
আমার রস আখের রসের ব্যবসা।
তো অনেক কটা নিলেন, কটা রয়েছে এখানে?
এটা দশ বান্ডিল।
দশ বান্ডিল।
আমি অম্বিকা কালনায় যাব।
এক, হ্যাঁ, অম্বিকা কালনা। তো এখানে তো এগুলো গাড়িতে করেই যেতে হবে, তাই তো? ইঞ্জিন ভ্যানে। তো দাদা কীরকম দামে গেল?
এটা চোদ্দো টাকা।
চোদ্দো টাকা, মানে স্টিক, একটা একটা স্টিক চোদ্দো টাকা,
হ্যাঁ, এক একটা বান্ডিল।
এক পিস চোদ্দ টাকা।
এক একটা বান্ডিল চোদ্দো,
বান্ডিল না না, চোদ্দোশো না শ।
না না, চোদ্দোশো টাকা শ,
চোদ্দোশো শ।
চোদ্দোশো আছে, আঠারোশো আছে, পঁচিশ পঁচিশটা করে আছে।
আচ্ছা, এই বান্ডিলে কতটা করে রেখেছেন? পঁচিশটা করে চোদ্দোশো টাকা দাম। কিছু দরদামে
এক একশো চোদ্দোশো টাকা, একশো একশো পিস চোদ্দোশো টাকা, মানে চোদ্দো টাকা পিস।
একশো পিস চোদ্দোশো টাকা, মানে চোদ্দো টাকা করে পিস পড়ছে।
হ্যাঁ।
ওকে,
এক বান্ডেল সাড়ে তিন, এক বান্ডেল সাড়ে তিনশো টাকা।
এক বান্ডিল সাড়ে তিনশো। এ এইটা কি আখ বলে এটা?
লাল কান্ডারি, লাল কান্ডারি
লাল, লাল গান্ডার। এটা কি লোকাল নাকি?
লোকাল।
লোকাল।